নমস্কার। আমার উচ্চশিক্ষিত ব্যাংকার স্বামী যখন তার সহকর্মীর প্রেমে পড়ল, যতটা না দুঃখ পেলাম তার চেয়ে অনেক বেশি অবাক হলাম। মাঝারি উচ্চতার শ্যামলা বর্ণের মানুষ, বয়সের সাথে পাল্লা দিয়ে ভুঁড়িটাও বেড়ে চলেছে, চোখের নিচে ক্লান্তির ছাপ, দুই ছেলের বাপ, এ মানুষটার প্রেমে পড়বে কে? পাশের বাসার ভাবি ব্যাপারটা আমাকে চমৎকার বুঝিয়ে দিল। দুজনে পার্কে বসে বাদাম খাওয়া, হাতে হাত ধরে রিকশায় ঘুরে বেড়ানোর মতো প্রেমের বয়স সে কাটিয়ে দিয়েছে ১.৫ যুগ আগে। এ বয়সে আর প্রেম হয় না, হয় পরকীয়া। কাউকে ভালো লাগলো তারও আপত্তি নেই, অতঃপর তাকে নিয়ে বিছানায় চলে যাও। এতটুকু শুনে কানে হাত চাপা দিলাম। একজন মেয়ে বিয়ের পর হাতের মেহেন্দির রং শুকোতে না শুকোতেই বিশ্বাস করতে শুরু করে তার স্বামীর ভিতর বাহির তার মতো করে আর কেউ জানে না। আমিও তাই বিশ্বাস করতাম। রাস্তাঘাটে বিভিন্ন পার্টিতে কত মেয়ে ঘুরে বেড়ায়, কখনো দেখিনি সে একবারের বেশি দুবার কোনো মেয়ের দিকে তাকাচ্ছে। কাজ করার সময় অনুর মার শরীরের কাপড় ঠিক থাকে না। আমার সাহেব মগ্ন হয়ে পেপার পড়েন, কে কি করছে তা দেখার প্রয়োজন বোধ করেন না। অন্যের কথা বাদ দিলাম। ১৩ বছর ধরে এক ছাদের নিচে বাস করছি। বিয়ের আগে পাড়ার ছেলেদের কাছ থেকে রূপের স্তবক স্বরূপ অহরহ চিঠি পেতাম। আমার স্বামী কোনোদিন বলেনি, বাহ নীরা, তোমাকে তো সুন্দর লাগছে। সে মানুষটা হুট করে রূপ দেখে কারো প্রেমে পড়ে গেল, এ ব্যাপারটা মানতে কষ্ট হয়। ঘটনাটা জানতে পারি মাসখানেক আগে। তার অফিসের এক কলিগের সাথে রাস্তায় দেখা। ভদ্রলোক কিছুতেই কফি না খাইয়ে ছাড়বেন না। কফিতে ছোট্ট চুমুক দিয়ে ভদ্রলোক বললেন, ভাবি, স্যারের দিকে একটু নজর রাখবেন। কেন?
কেন বলুন তো? কথাটা আপনাকে ঠিক কিভাবে বলবো বুঝতে পারছি না। সংকোচ করবেন না প্লিজ। অফিসে নতুন একটা মেয়ে ক্যাশিয়ার হিসেবে জয়েন করেছে। লম্বা ঢ্যাঙা চেহারা। মেয়েটা স্যারের সাথে বেশি মাখামাখি শুরু করেছে। অফিসের গাড়িতে করে প্রায়ই দুজনে হাওয়া খেতে যায়। নাম কি মেয়েটার? সুমি। সুমি? হ্যাঁ, প্রায়ই দেখি সুমি নামের একটা মেয়ে বারবার ওকে কল করছে। সেদিন ভাত বেড়ে দিলাম, দুগ্রাস মুখে তুলতে না তুলতেই সুমির ফোন। সে খাওয়া ছেড়ে উঠে গেল। 15 মিনিট বারান্দায় গিয়ে বকবক করার পর সে ফিরল। জিজ্ঞেস করলাম, কে ফোন করেছিল? খাওয়া ছেড়ে উঠে যেতে হলো? আর বলো না, অফিসে একটা নতুন মেয়ে এসেছে, নাম সুমি। কাজের কাজ কিচ্ছু পারে না, খালি ফোন করে বিরক্ত করে। আরেক চামচ ডাল দাও। ভাবি, কিছু ভাবছেন? না, তেমন কিছু না। মেয়েটা কতদিন আগে জয়েন করেছে? তা প্রায় 6 মাস। আমি যে আপনাকে জানালাম, আপনি প্লিজ স্যারের সাথে শেয়ার করবেন না। নিতান্ত শুভাকাঙ্ক্ষী হিসেবে কথাগুলো জানালাম। মাথা খারাপ, ওকে কিছু জানাবো না, আপনি নিশ্চিন্ত থাকুন। ওর সাথে এমন ঠুনকো ব্যাপারে কথা বলতে কেমন যেন লজ্জা করছিল। যার প্রতিটা লোমকূপের অস্তিত্ব আমার জানা, তাকে ঘেরা বিশ্বাসে এত সহজে চির ধরেনি। না, তাকে শার্টের ভাঁজে কোনো লম্বা চুল খুঁজতে যাইনি, ফোন কল চেক করিনি। শুধু সেদিন রাতে বুকে নাক ঘষতে ঘষতে বলেছিলাম, ভালোবাসো? সে হেসে ফেলেছিল। আলতো করে মাথার চুলে হাত বুলিয়ে উত্তর দিয়েছিল, নীরা, কি বাচ্চামি করছো? আহ, উত্তর দাও, তোমার কি মনে হয় ভালোবাসি না? মাথা উঠিয়ে তার দু চোখে চোখ রেখেছিলাম। চোখের স্বচ্ছ মণিতে প্রশান্তির ছোঁয়া। বিশ্বাসে ফাটল ধরেনি। তার ঠিক কিছুদিন পরে মাঝরাতে ঘুম ভাঙল ওর ফোনের শব্দে। সবসময় ওর ফোনে ভাইব্রেশন দেয়া থাকে, আজ হয়তো ভুলে রিংটোন দিয়েছিল।
ঘুম ভেঙে গেল। সে চুপি চুপি উঠে ব্যালকনিতে গেল। একটু পর জোরালো হাসির আওয়াজ, হাত পায়ে নিস্তেজ অনুভূতি। কতদিন পর তাকে এইভাবে হাসতে শুনলাম, এক দুই না এক যুগ পর। রাত জাগার পালা শুরু। সে অপেক্ষায় থাকে কারো ফোন কলের, আমি অপেক্ষায় থাকি তার হাসি শোনার। কথা বলা শেষ হলে সে চুপচাপ বিছানায় শুয়ে পড়ে। আমার ঘুম হয় না। রাত জাগা দীর্ঘশ্বাস দীর্ঘ থেকে দীর্ঘতর হয়।
কণ্ঠে আমি তোমাদের তুলিকা। পুরো গল্পটা শুনতে গেলে চ্যানেলটার সাথে থাকতে হবে, সাবস্ক্রাইব করতে হবে কিন্তু, তবেই তো শোনা যাবে কত কিছু গল্প মজা।